উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত দিগরখাল এবং কালাইনছড়া সহ আশেপাশের গ্রামাঞ্চল। স্বাধীনতা সুদীর্ঘ বছর অতিক্রান্ত হলেও বরাক উপত্যকার প্রবেশদ্বার হিসেবে পরিচিত katighorah সমষ্টির দিগরখাল, কালাইনছড়া চা বাগান ও তার আশেপাশের বেশ কয়েকটি গ্রাম ও বাগান এলাকায় আজ অবধি উন্নয়নের ছোঁয়া পৌঁছয়নি। গ্রামবাসীদের অভিযোগ, উন্নয়নের স্বপ্ন দেখিয়ে নানা প্রকল্পের উদ্বোধন হলেও সেগুলি বাস্তবে মাঝপথেই থেমে যায়। ফলে এলাকাবাসী এখনো মৌলিক সুবিধা, বিশুদ্ধ পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, উন্নত শিক্ষা এবং ভালো রাস্তাঘাট থেকে বঞ্চিত। এমনকি এলাকার অধিকাংশ মানুষ এখনো স্থায়ী রোজগারের জন্য কোনো সঠিক কর্মসংস্থান পাননি। এলাকাবাসী দীর্ঘদিনের দাবি থাকা সত্ত্বেও আজ অবধি এখানে একটি পুলিশ আউটপোস্ট স্থাপন করা হয়নি। এর ফলে সামাজিক অপরাধমূলক কাজকর্ম ক্রমেই বেড়ে চলেছে। উপরন্তু ক্রেগ পার্ক ও কালাইনছড়া সংযোগকারী একমাত্র ঝুলন পুলটি কয়েক বছর আগেই ভেঙে পড়ে, কিন্তু এখনো পর্যন্ত তার পুনর্নির্মাণের কোনো ব্যবস্থাই হয়নি। বারবার স্থানীয় বিধায়ক ও প্রশাসনের কাছে দাবি জানিয়েও কোনো ফল মেলেনি।
নমস্কার, আমি গোবিন্দ গোসাই, পশ্চিম katighorah জনকল্যাণ সেবা সংস্থার ক্লাবের তরফ থেকে আজকে আমরা এই আমাদের বাগানের যেগুলো সমস্যা আছে, এই সমস্যা আমরা প্রায় সময় মিডিয়ার সামনে আমরা তুলিয়া ধরছি। ধরার পরে আজ পর্যন্ত আমরা এই ব্যাপারে না কোনো প্রতিনিধি আমরা কোনো কিছু আমরা এই সাড়া দিছে না, কেউ আইয়া আমরা একটা বুঝ পরামর্শ কোনো ধরনের আমরা এখানে মিলামিশিও করছে না, এর গুরুত্ব দিছে না। এর কারণে আজকে আমরা চাইছি যে আমরা মিডিয়ার সামনে আজকে আমরা যে গ্রামের সমস্যা যেগুলো আছে, এইটা আমরা আসামিস ভাষায় আমরা স্যারে একটা স্ক্রিপ্ট লেখছইন, ওই স্ক্রিপ্টটা আমরা এরিয়া যেগুলো সমস্যা আছে এই সমস্যা এইটা যাহাতে আমাদের ডাক্তার himanta biswa sarma স্যারের কাছে এবং আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে এবং আমার সার্কুল ম্যাজিস্ট্রেটের কাছে, katighorah সার্কুল ম্যাজিস্ট্রেট এবং আমাদের DC মহোদয় যে আছে, তারা যাহাতে সবে এই জিনিসটা সবের কাছে যাওক। আর এই জিনিসটা যে যে দেখবা যে আমাদের যে টি গার্ডেনের যেগুলো সমস্যা আছে, আমরা কয়েকটা গাঁও মিলিয়ে এখানে আমরা একটা যে সমালোচনা করছি বা এই ব্যাপারে আমরা চিন্তাধারা করছি যে যাহাতে স্যারে আমরা এখন শুনাইবা স্ক্রিপ্টটা, আর যতজনে শুনবা সবে একটু শেয়ার করবা।